সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, সরাসরি আম বাগানের যে আতিফা নার্সারি নিজস্ব বাগান, আম বাগানের সরাসরি ভিডিও করে আপনাদেরকে লাইভ করতেছি। দেখেন আমাদের গাছগুলো, এখানে সব বিদেশি উন্নত জাতের আম আছে এবং দেশে উন্নত জাতের আম আছে। আপনারা আমাদের সরাসরি নার্সারি থেকে এখানে ছাদ বাগানের জন্য আপনারা আমাদের উপযুক্ত গাছ আছে ছাদের জন্য, ছাদ বাগানের জন্য। এরপর পুকুর পাড়ে আপনারা লাগাতে পারবেন, বাড়ির আশেপাশে লাগাতে পারবেন, রোপণ করতে পারবেন। যেহেতু এখন বর্ষার মৌসুম, আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন। আমাদের 12 মাসে থাই কাটিমন আছে, যেটা 12 মাসে গাছে ফল থাকবে। এই ধরনের সরাসরি জমি থেকে এই ধরনের গাছ পেতে এখন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনাদের যে যেরকম গাছ প্রয়োজন, বিগ সাইজের গাছ বলেন, 5 থেকে 6 ফিট বলেন, ছাদ বাগানের জন্য বলেন, প্রজেক্টের জন্য বলেন, যে কোনো গাছ আপনারা আমাদের কাছ থেকে সীমিত রেটে, একদম কম রেটে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।